নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? bong nature tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন আমি এসেছিলাম একটু কাজে, তো এসে দেখি আমাদের যে বাড়ির সামনে মাঠটা, সেটা কিন্তু দেখো একদম জলে ভর্তি হয়ে গেছে।
কামড়া কামড়ি মারামারি, বর্ষা যদি কারো ঘরের চালে একটু বেশি পড়ে সমস্যা সেইখানে। তোমার চালের জল যেন আমার ঘরে না আসে, কিন্তু এদিকে বর্ষার জল সেটা কেউ দেখে না।
এটা হচ্ছে আমাদের গ্রামের মানুষের সমস্যা, ওটাই বললাম একটু।
এইবার কাজটা ঠিক হচ্ছে। তাতে আকাশের দিক তাকিয়ে তাই কোথায় যাচ্ছি? পার দিক তাকিয়ে হাঁট, পার দিক তাকিয়ে হাঁট। হেব্বি দেখাচ্ছে কিন্তু। হ্যাঁ দাদা, হুম, তাহলে আমাদের পিঠে পিঠে পুলি শুকার দেওয়া হচ্ছে।
হ্যাঁ, জল ঝরছে, পিঠের জল তেজ হচ্ছে।
হ্যাঁ, তেল ঝরছে, তেল।
হ্যাঁ দাও।
কাজ তো এই এই এইটাই করছে।
হ্যাঁ
পিছনে জামা গোজা লোক, সামনে জামা গোজে।
আমি বুঝে দিয়েছি।
হ্যাঁ দেখাবো, আগে ভিডিওটা হয়ে যাক পুরোটা, তখন দেখাবো, এখন দেখা যাবে না।
হ্যাঁ দেখা। হ্যাঁ তোর ফোনে দেখতে পাবি,
আগে তুমি কাজটা করে নাও, বিকেলে দেখাবো। আগে কাজ
তোর ফোনে দেখতে পাবি বুঝলি,
মার ওই কাকার ফোনে দেখতে পাবি।
কাকার ফোনে।
কাকা যখন বাড়ি আসবে বলে পিসিমণি কি কি ছেড়েছে আমার, আমি আছি তাতে, আমার দেখাও।
এ আমি আমি ঠিক কথা বলিনি? ফোন দাও, ফোন দাও। আর আমি বলি তোর কাকার ফোন।
হ্যাঁ কাকার ফোনে দেখতে হবে, নাহলে নেশাগ্রস্ত হয়ে গেলে তখন ঠেকানো যাবে না তো।
তো এখানে যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু অবস্থা খারাপ, মানে কাদায় পুরো চটকে গেছি একদম, আর কিছু করা যাচ্ছে না। তো এইভাবেই এখন কাজটা করতে হবে, কারণ কালকে মিস্ত্রি আসবে, ওখানে দাঁড়াতে পারবে না, সেই জন্যই কিন্তু এইভাবেই মাটিগুলো দিতে হচ্ছে। আর রাস্তার দিকে গেছিলাম, যে ঘর ছাওয়া হয়েছিল খড়গুলো গুঁড়াতে, কিন্তু কি আর করব, খড় তো ভিজে, সেই জন্য আর খড় গুঁড়াতে পারলাম না, তাই বাধ্য হয়ে এই কাজটাই করছি। তারপরে কি মনে হলো বাবার, বলছে কালকে তো মিস্ত্রি আসবে, তো চলো জাল ফেলি পুকুরে, ঘন জাল, যদি কটা মৌটি মাছ পড়ে। তো সত্যি সত্যি এত মাছ পড়েছে, আগের দিন তো জাল ফেলে মাছ পাইনি, কিন্তু আজকে দেখো কত মাছ পড়েছে।
ওই তো এখানে দাও না, বালতি নিয়ে আয় গুবলু।
গরম হয়ে গেছে,
গরম হয়ে গেছে।
দুটোই বড়, দুটোই বড় হয়ে গেছে, দুটোই রূপচাঁদ, দুটোই বড় হয়ে গেছে।
কি মাছ ওটা? কি মাছ? রূপচাঁদ ওটা?
দুই তিনটে রূপচাঁদ তো।
একটা এইটা তো ছোট
মাছ পেলে আমাদের পুচকের যে আর কিছুই লাগে না, সেটা তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর আগের ভিডিওতে তোমরা অবশ্যই দেখেছো ওকে, যে মাছ পেলে ও কতটা খুশি হয়।
ছোট।
তিনটে, একটা একটু একটা একটু ছোট আর দুটো খুব বড়।
এ গবলু, গবলু রে, তুই নাকি সেদিন বাছুর ধরে বাছুর নিয়ে আসছিলি ভিডিও করার জন্য বাছুরের সাথে, তাই?
একটা নাও, ওটা নেবা না,
হুম, তুই এখন একটু নিয়ে আয়।
একটা কটা নেবে, কটা আছে তো তিন।
কোনটা নেবা ওটাই বলছি, ওইটা নেবা না এটা নেবা?
ওই তো তিনটে আছে, এইটা বড়।
ও এখন দুধ খাচ্ছে মার কাছে, তো কখন গুঁতো মারবে ওর মা আমার।
এইটা বড়, বড় খাবে না ছোট খাবো? বড় রাখি ওটা
কে গুঁতো মারবে?
কালকে জন্যই না, ওরা এসে খাবে তো,
হুম, ওর মার কাছে তো আমার গিয়েই তো গুঁতো
তখন
সব খাইয়ে নিতে ওরা খাবে কি আছে?
মারবে। একটা একটা বিশাল বড়,
তখন দেখা যাচ্ছে একটা খুঁজছে না।
থাক থাক।
একটা বড়, আর এটা একটু ছোট।
আমরা জামাইপনের জন্য মাছ বাঁচিয়ে বাঁচিয়ে দেখো রাখছি, আর জামাইপনের আসারও কোনো নামগন্ধ নেই। কবে যে আসবে আর কবে খাবে, না হলে কিন্তু সব খাওয়া হয়ে যাবে এরকম একটা দুটো করে ধরতে ধরতে রূপচাঁদগুলো আর খেতে পারবে না।
ও তোমার মাছ মাছ ও বা পাবো কি না পাবো না সে বলবো না, তোমার তোমার ইয়ে কি পাবে না।
ছেলা
হুম, বড় একটা গ্লাস খাবো।
ওদের পুকুরে একটা মৌটি মাছ দিন, আর হচ্ছে বড় একটা ওই মৌটি মাছ তো বড় হয়ে গ্লাস কাপ হয়ে যাবে, তখন গ্লাস কাপ তো ধরে নেবো ওখানে হবে।
হুম, সিলেটা হয়ে যাবে বড় হলে।
দেখি কানে কি হয়েছে, দাঁড়া, খাম চাইছিস কেন এরকম করে?
ইয়ে খামিয়ে নিয়েছে ও বান্ধি।
এই গবলু তোর বান্ধবীর নাম কি জানিস? হুম, এই গবলু,
সিলভার কাপ
এই
হ্যাঁ, ওগুলো
এরকম
বান্ধবীর নাম সিলভার কাপ।
এই সিলভার খাও, ওগুলো সিলভার খাও। হ্যাঁ, এবার বাচ্চা দেখে রঙ বা সিলভার বাচ্চা হয়েছে।
সিলভার কাপের বাচ্চা, ওগুলো পুকুরে ছাড়, বড় হবে তখন তোদের পুকুরে ছাড়।
এই মৌরি মাছ সিলভারের বাচ্চা
এ আমি তো ওদের পুকুরে ছাড়তে হলে বড় সিলভার কাপ।
মৌটি মাছ না, সিলভার,
ও খাই ও খাই দেবে।
বড় সিলভার ছেড়ে দেয়,
ও ও বুঝতে পারিনি।
ছোট সিলভার কাপ, বড় আড়ি খাট তো।
হ্যাঁ, মৌটি মাছ, মৌটি মাছ, মৌটি মাছ বড় হলে খাওয়া তো।
বললে বললে খাওয়া
ও একটা
হ্যাঁ ঠিক আছে, আমি তো জানিয়ে রাখলাম বলো, জাল বল লাগলে আমি ভাবছি আমার
তোমার না, তোমারই দিয়েছে,
তোমাদের পুকুরেই ফেলেছে, তো তোমরা বড় হলে খাবে সেই জন্য।
তোমার বললি খাওয়া।
আমার পড়ছে
হ্যাঁ,
হুম, সিলভার খাওয়া, এই বড় সিলভার খাওয়া নেই, বড় সিলভার খাওয়া বাচ্চা।
এগুলো মৌটি মাছ বুঝলি, ওই জন্য নেই।
তুই মোটি মাছ খাস?
হুম, মৌটি মাছের ঝোল খাই।
ঠিক আছে, কালকে তোমার মধ্যে দিয়ে আসবো,
মৌটি মাছের ঝোল খায়।
মনে থাকবে আমার, আমি দিয়ে আসবো। তো ঝাল ঝাল খাবি তো?
হুম হুম,
হুম, ঠিক আছে।
প্যান্টটাই গু নাকি রে এরকম?
ঝাল না ঝোল
এটা স্নান করা হয়ে গেছে?
না।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
ঝাল ঝাল হলে খাবি তো? এই দেখ, এই দেখ, লাল দেখ, চোখ দেখ,
হুম,
চোখ কানা হয়ে গেছে, বাইক চালাচ্ছিল বুঝলি, দেখ চোখ
দেখ, এই দেখ, চোখ দেখ লাল।
ধাক্কা খেয়ে চোখ লাল হয়ে গেছে।
দেখে দেখে দেখি,
কিছু মাছের চোখে কামড় মেরেছে আর মনে হয় চোখ কানা হয়ে গেছে।
মাছের চোখে কামড় মেরেছে আর চোখ লাল হয়ে গেছে।
এ গেছে গেছে গেছি গেছি গেছি।
এই যে
কোনটা?
টুসি রে, এই টুসি, মাছ খাবি আয়। একটা বিড়ালের তাড়িয়ে যে কোন বৃন্দাবনে পার করেছে তার ঠিক নেই। হে মশা খুব, জুতো খোলা হাঁটিস না, কাঁটা কাঁটা ফুটবে।
ইয়ে
খালি পায়ে, সেই খালি পায়ে আসছে কিন্তু। জুতো পায়ে দেয়, জুতো পায়ে দেয়। খেজুর কাঁটা ভর্তি। এই দেখ খেজুর। কি মাছ শক্ত আছে না কবে মরা? আরে ওই ওই দিন যে যে মাছ পড়েছে প্রায় সব মাছ মরা গেছে।
এই মরে গিয়ে
স্লিভার কাপগুলো তাড়াতাড়ি না ছাড়লে মরে যাবে।
ছোট একটা বাচ্চা
সব খেলিও না, আমি আমি ছাড়াতে পারবো না। ফিরে যাও, এদিকে এসো, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এই ধারে খোঁড়, এদিকে উল্টো আমি ছাড়াতে পারবো না।
ওই সামনে।
এখান থেকে বসে বসে খোঁট, এখান বসে বসে খোঁট।
এই তো এইখানে।
হ্যাঁ, চিংড়ি মাছের বাচ্চা,
হুম, দে দে
একটা চিংড়ি মাছের বাচ্চা।
দেখি তোর গাল করতে পারো।
দেখো,
দেখিস পুচুত করে আঙুল কেটে নেবে। মাছ এক কেজি রূপচাঁদ।
ধুই নাই ওই
আর আছে? এবার এগুলো ধুয়ে নিয়ে আসি। জালে শুধু মৌটি মাছ নয়, যে কোনো ছোটো ছোটো মাছ পড়লে এইভাবে যদি আগে থেকে ধুয়ে নেওয়া যায় তাহলে যে পাতা পচা বা কাদা যে ভাবগুলো থাকে ওগুলো না অনেক সহজেই পরিষ্কার হয়ে যায়। আর মাছের মানে যে পেট যখন কাটা হয়, নাড়ি ভুঁড়ি বের করা হয়, তখন কিন্তু মাছের পেটের মধ্যে বা ওর সাথে মিশে যায় না। বেশ একটা সুন্দর। এটা এই যে এই যে বড় গিন্নি, আমার শাশুড়ি মা, তার কাছ থেকেই জানা। তো দেখো ফর্সা হয়ে গেছে, একদম ঝকঝক করছে মাছ। এইবার তুমি মনের আনন্দে কেটে নাও, অসুবিধা কিছু নেই।
এই এই তো ঠিক আছে হাতে, এই যে এই যে এই যে
হাত দিয়ে দেখবেন দেখি।
স্বর্ণা স্বর্ণাটা আনতে পারবেন? তাহলে বের করতে দাও, আমার কাছে কিছু নেই।
ধোয়া তুমি দাও হ্যাঁ কোনখানে ও খাদের খারাপ তুমি হাত দিয়ে মানে ভেঙে দিতে দিয়েছো ওই
আজ ওইখানে ফুটেছে, ওই খাওয়ান মারতে ওইখানে
তারপর থাক, দে হাত মাছ মাছ করে দেখতে।
এমনি হাতে বাদ দিয়েছে?
হুম।
বললো জানো, তো দেখতে পাচ্ছ না, পাটা ধুয়ে নিয়ে চান করে।
তো তুমি চেন করো দেখ দেখ
আরে বাবা, আমি ওখানে বসে এতগুলো ইট পড়ছে বললাম, তা ভাব একটু ধোঁয়া দিচ্ছে, ধোঁয়া দিলে আরো বেশি লাগে। তারপর ধোঁয়া চলে গেলে দেখি একটু কমে গেছে।
ওই সে ধোঁয়াতে হাঁটা দেশ বলে কমে গেছে।
পা চুল করছে তো।
ওই ওই কাপাস খাওয়াচ্ছে
হ্যাঁ
মরণকালে খাবার দিচ্ছে, ফাদিল যায় না তো, এটা যায় না, বিরাট বড় কাকা।
কাটবো।
হুম লেজে দাগা হয়েছে।
আমি এদিকে শিখেছি, মাছ কাটা কাটে না লোক, ওই দিকে শিখেছি।
হুম
ভালো কাটেছি না? তবে মাথাটা এভাবে এরকম আছে,
এ একারে গাছ আছে
নিচে হোক, পরের বার আসবো কোন গা যাতে। ঠিক আছে, আপনার বলেছিলাম না আমি এই বড়িতে রূপচাঁদ মাছ কাটবো, কাটলাম। এটা এইভাবে থাক, দুটো দুটো করে।
তিনটে। হুম
না না, এই এইভাবে দেবে তো,
হুম হুম
হুম করে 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 এই এরা এরা ইয়েনটা কাটে, ইয়েনটা কালে দুটো পিস হয়, বুঝতে
এই তো এই পিস এরকম।
ছোটো কাজ।
হাত ফাত কাঁপে এখন, যদি না থাকে অভাবে সব নষ্ট হবে।
তো বন্ধুরা, তোমরা অনেক ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর এইভাবে তোমরা পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আবার পরবর্তী ভিডিওয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজ আসি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলকে ভালো রেখো। টাটা।